আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের মাঝে আজকে একটা জায়গার ভিডিও নিয়ে হাজির হয়েছি। জায়গাটা হলো যে বাউন্ডারি করা, জায়গার পরিমাণ চার কাটা জায়গা এবং রাস্তা বাদ দিয়ে দুই দিকে রাস্তা, একটা রাস্তা দশ ফিট আর একটা রাস্তা বারো ফিট। গেটটা টালা দেওয়ার জন্য আমি ভিতরে ঢুকতে পারি নাই। এই যে পুরাটা বাউন্ডারি করা এবং সাবমারসিবল বিদ্যুতের লাইন আছে। যে আশেপাশে সবই বসতি বাড়িঘর এবং স্কোয়ার জায়গাটা। এই যে আশেপাশে গণবসতি, এখন বাড়িঘর করলে ভাড়া হয়ে যাবে যেগুলো সব। এই একটা রাস্তা, এই একটা রাস্তা, কর্নার প্লট, দুই দিকে রাস্তা। এ হলো জায়গাটা। তো জায়গাটা নেওয়ার আগ্রহী হলে আমাদের কাঙ্ক্ষিত নম্বরে যোগাযোগ করবেন, আমাদের পেজটি লাইক শেয়ার কমেন্টস করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।